বাংলাদেশকে অস্থিতিশীল করার দায় শুধু হাসিনাকে নয়, ভারতকেও নিতে হবে। পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে অনুষ্ঠিত খেলাফত মজলিসের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আল্লামা মামুনুল হক একথা বলেন। তানজিল হাসানের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ফারহানা খাতুনের প্রতিবেদনে। ১১ই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে খেলাফত মজলিসের গণসমাবেশ অনুষ্ঠিত হয়।
নতুন বাংলাদেশ দেখেছি। এই বাংলার বুকে
ছাত্র জনতার বিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার ও নৈরাজ্যবাদের প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস পাবনা জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত এই গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে অগ্নিঝরা বক্তব্য রাখেন আল্লামা মামুনুল হক। তিনি বলেন, গত ৫ই ফেব্রুয়ারি ভারতের মাটিতে বসে থেকে সেদেশের প্রযুক্তি ব্যবহার করে শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা তৈরি করার জন্য প্রতিহিংসা পরায়ণ বক্তব্য দিয়েছেন। তার সেই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে গোটা বাংলাদেশে আবার অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে।
এখানে জেলা জামাতের
এর দায় শুধুমাত্র শেখ হাসিনা ও তার দলের নয়, বরং রাষ্ট্র হিসেবে ভারতকেও এর দায় নিতে হবে। তিনি আরও বলেন, শেখ হাসিনার কাঁধে যে ভূত সওয়ার হয়েছিল, সেই ভূত এখন বাংলাদেশের কারো কারো কাঁধে ভর করেছে। যারা তৌহিদি জনতাকে কটাক্ষ করে বিভাজনের রেখা টানতে চায়, তাদের জানা উচিত বাংলাদেশের স্বাধীনতা আর ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশ খেলাফত মজলিস পাবনা জেলা শাখার সভাপতি মুফতি অলিউল্লাহ সভাপতিত্বে উক্ত সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, পাবনা জেলা শাখার জামাতে ইসলামের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসনাত জালালি, বায়তুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আলহাজ আলী, বাংলাদেশ খেলাফত যুব মজলিস পাবনা জেলা শাখার সভাপতি শিবলি হাসান, সাধারণ সম্পাদক আবুল মুমিন জিহাদ সহ প্রমুখ।
বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের। নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে সেই সংগ্রামের আহ্বান সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।